আমি কি বিচার পাবো না? আমার মেয়ে কি বিচার পাবে না? এই দাবিতে ধর্নায় বসেছে মেয়ে ও মেয়ের মা। এমনই ঘটনার কথা জানা গেল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর সীতাকুণ্ড চিত্রশালী এলাকায়। স্থানীয় সূত্রে খবর, এলাকার একটি ছেলে ক্যানিংয়ের একটি মেয়েকে বিবাহ করবে বলে তার দেখাশোনা হয় এবং বিয়ের ডেটও ঠিক হয়ে যায়, কিন্তু সেই বিবাহ না করায় ছেলের বাড়ির দরজার সামনে এসে মেয়ে ও মেয়ের মা ধর্না বসেছে। ছেলের বাড়ির পক্ষ থেকে এই খবর মানবাধিকার কমিশনে দেওয়া হয়। মানবাধিকার কমিশনের কর্তা ব্যক্তি ও বারুইপুর থানা পুলিশরা ঘটনাস্থলে আসে। ছেলের মা ও মেয়ের মা ও মেয়ের সঙ্গে কথা বলে। এই নিয়ে এলাকায় উত্তেজনা ও ধস্তাধস্তি হয়। কিছু মানুষের অভিযোগ, এলাকার পঞ্চায়েত সমিতির সদস্য রফিক সাপুই এই সমস্যার সমাধান করার জন্য ছেলের বাড়ির পরিবার থেকে তিন লক্ষ টাকা দাবি করেছিল এবং ছেলের বাড়ির দরজায় তালা লাগিয়ে দিয়েছিল। এই নিয়ে মেয়েটির মা, মেয়েটি এবং রফিক সাপুই কী বলছেন, সেই সঙ্গে মানবাধিকার কমিশনের সম্পাদক বা কী বললেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
দাঁড়ান এখানে একটা কথা বলি, এখানে তো আমরা সবাই এসেছি তো জানতে এসেছি।
তাহলে ওনারা এসে তালা ভেঙে দিলেন কি কিভাবে কিভাবে তালা ভাঙলেন?
দাঁড়ান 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 দাঁড়ান
ওনারা কিভাবে তালা ভাঙলেন এসে? আগে ওনারা না জেনে না জেনে ওনারা এসে তালাটা ভাঙলেন কেন? ওনারা তালা ভাঙলেন কেন তাহলে?
এলাকার মানুষকে জানালো না কেন?
ওনারা তো জানতে পারতেন।
আমরা যখন একটা জায়গাতে আসছি, এলাকার মানুষ কি করেছে সেটা জানালো না কেন? কি পরিস্থিতি করেছে না জেনে সেখানে এলে এলাকায় ঢুকলো কেন? তাহলে আগে এলাকার মানুষকে জানা দরকার তো।
ওনারা এসে তালাটা ভাঙলেন কিভাবে?
আমি আসতে বলছি। এক মিনিট, ওই মহিলাটাকে এখান থেকে সরান, একাই ঝগড়াটা বাঁধাচ্ছে এলাকার প্রত্যেকটা ঝগড়া।
তো এসছি কথা বলতে।
হ্যাঁ বলুন, আপনি কথা, হ্যাঁ বলুন, কথা বলুন, বলুন।
এবার এনাদের বাড়ির লোক কোথায় গেল?
তা সেটা আমরা কি করে বলবো দাদা, ওরা।
নাম্বারও নেয়, নেওয়ার পর ওদের আমার ওর সাথে কথা হয়। ওর বাবা জাহিদ জাহাঙ্গীর মোল্লা পাঁচবার আমাকে দেখতে এসেছে। বিয়ের একটা ছবারের মধ্যে দিন হয়েছে, ডিসেম্বরে পঁচিশ তারিখে দিন হয়ে দিন হয়েছে যে এই মাসের একুশ তারিখে বিয়ে হবে। তার মধ্যে ছেলে আমাকে শারীরিক সম্পর্ক করে, এমনকি ছেলেটার ফোনে অনেক ছবি ছিল আমার, সেসব ছবি নিয়ে আমাকে ব্ল্যাকমেল করতো যে তুই আসবি দেখা করবি না তো কিন্তু হচ্ছে কি আমি ছবিগুলো ফেসবুকে ছেড়ে দেবো।
উঠিয়েছে আমার নিজের নাতনিকে বিয়ে করে, বিয়ের দিন ঠিক করে, বিয়ে করার আগে হোটেলে মেয়েদের নিয়ে যায়, নিয়ে গিয়ে সিগারেটের ছেঁচা দেয়, ইউটিউবে ছেড়ে দেয়, ছেড়ে মেয়ের বলে টাকা আমি বিয়ে করবো না, তোর এই ছবি ছাড়াবো।
কি হয়েছে, বিষয় কি হয়েছে? অভিযুক্ত কে? আপনারা কাকে দোষী করছেন?
এই যে ছেলেটা, এই বাড়ির ছেলেটা আকাশ,
নাম বলুন।
আকাশ, আকাশ আর কি নাম আছে?
আকাশ জাহিদ আকরাম মোল্লা।
কি নাম আছে?
হ্যাঁ, এই ঘটনা আমার এলাকায় এরকম গোটা পাঁচেক ঘটিয়েছে ছেলেটা।
দাদা, কতদিন ধরে চলছে এই জিনিস? এর আগে আপনারা প্রশাসনের দ্বারস্থ,
আমি নিজে সালিসি করেছি, আমি এখানকার কর্মদক্ষ শিক্ষক, আমি নিজে এখানে না সেম করে এখান থেকে যেটুকু টাকা দিয়েছিল সে কোনো কিছু ফাইন না করে তাকে ছেড়ে দিয়েছি আজ থেকে দেড় বছর আগে।
সেখানে কিছু হয়?
আবার সেই ছেলেটা ক্যানিং এই ঘটনা ঘটালো। ওনারা কোথা থেকে খবর পেয়ে আমার কাছে আসলো, আমি বলে বসে আলোচনা করব। বাড়ি এসছি দেখি কেউ নেই। ওদের বাড়ির লোককে বললাম, নিজের জ্যাঠার ছেলে, ভাই ফাঁকা বাড়ি রেখো না, বাজে জিনিস, অন্তত বাড়িটা তোমরা তালা দিয়ে রাখো। জ্যাঠার ছেলে তালা দিয়ে মনে হয় রেখেছে, তারা বাড়ি নেই। তারপরের দিন শুনছি শাসন শিকড়বালির একটা মেয়েকে গিয়ে বিয়ে করেছে। এই মেয়েটার ডেট, এই দেখি কাগজটা, এই মেয়েটার ডেট একুশ তারিখ, একুশ তারিখে বিয়ের ডেট, তার ভিতরে আরেকটা মেয়ের বিয়ে করে নিয়েছে। তারা জানতে পেরে শিকড়বালি পঞ্চায়েতে তুলে নিয়ে গেছে। নিয়ে গিয়ে গত পরশু দিন শিকড়বালির পঞ্চায়েত থেকে তাকে আবার সাড়ে পাঁচটার সময় দু লক্ষ টাকা সামথিং ফাইনে, আমি যেটা শুনেছি এটা শোনা কথা, মেবি যা হতে পারে, সেই ফাইন করে তাকে ডিভোর্স নিয়ে আবার তাকে ছেড়ে দিয়েছে। সে বাড়ি আসেনি।
আপনারা কি কোনো আইনি পদক্ষেপ অবলম্বন করেছেন?
একদম আমরা রিকোয়েস্ট করেছিলাম আজকে বারুইপুর থানার আইসিকে, ওদের বলেছিলাম, দুর্ভাগ্য আমাদের বারুইপুর থানার আইসি ছুটিতে গিয়েছেন, বলেছেন তিন দিন পরে এসে আমি এই নিয়ে অবশ্যই আলোচনা বসবো। আমি শান্তভাবে এলাকা শান্ত রেখে আমি চেষ্টা করছি, প্রথমে চেষ্টা করেছি বসিয়ে মিটিয়ে নেওয়ার, প্রতিনিয়ত তাদের বলছি বসো বসো মেটাও, এর মধ্যে আবার বাজে কথা কিছু ছড়ানো হচ্ছে আমাদের সম্বন্ধে।
তিন লাখ টাকা দাবি করেছে, করে আপনি তালা মেরেছেন।
Let me please, আমি দেখাবো যারা আমি তাদের বিরুদ্ধে আজকে থানায় এ করেছি, আমাকে যারা করেছে তাদের এগেনস্টে আমাকে বলেছে, আমি এদের কাছে টাকা চেয়েছিলাম, টাকা দেয়নি বলেছে আমি মেরেছি। প্রথম কথা আজকে আমি চ্যালেঞ্জ রফিক সাবুই আমি বলছি, উনিশশো অষ্টানব্বই সাল থেকে জনপ্রতিনিধি, কেউ যদি বলে তিন টাকা কারুর কাছে আমি চেয়েছি সেটাও একটা কথা, আর যদি বলে এই চাবি আমি মেরেছি, আজকে আমি এখানে বলছি কারুর কিছু করতে হবে না, আমি নিজে দাঁড়িয়ে থেকে সীতাকুণ্ড মোড়ে গলায় দড়ি দিয়ে ঝুলে থাকবো, এত বড় কথা বলছি। আর যদি না এই প্রমাণ করতে পারে, আমি তাহলে সেই চ্যানেল যারা যাদের থেকে আমি জানি না কার, আমার কাছে কার্ড আছে, আমি তার এগেনস্টে শেষ থেকে ছেড়বো বারুইপুর থানার আইসি ফিল্ডে। আমি এতগুলো কথা বলছি। এইগুলো আমাদের কাছে যেটা হিসেব আছে আনুমান পাঁচ আনুমানিক বেশি, কিন্তু তিনটে একদম জেনুইন, সবকটা ছেড়েছে।
পাঁচটা, পাঁচটা।
তিনটে প্রমাণ রয়েছে তো আপনাদের কাছে?
একদম আমাদের কাছে, আমার কাছে প্রমাণ আছে।
হুম, এবারে একটা কথা।
আমার নাম রফিক সাপুই, আমি বারুইপুর ব্লকের শিক্ষা সংস্কৃতি তথ্য ক্রীড়া কর্ম।
ভাঙলো, এসে শুনি যে ছেলেটা বিয়ে করেছে, আবার বিয়ের প্রতিশ্রুতি দিয়ে।
হুম, আচ্ছা,
কবে এটা শুনলেন এবং কবে এসেছিলেন?
আমরা এসছি তিন চার দিন হয়ে গেছে। হ্যাঁ, তারপরে আমরা এখানে গণ্যমান্য ব্যক্তি আছে, রফিক সাপু টাপু সবাই আছে, ওনাদের কাছে আমরা যাই।
হুম হুম,
আরও অনেকে সমিতির লোক টোক ছিল, তাদের কাছে, সেই সব দাদাদের কাছে যাই। সে দাদাদের কাছে যাওয়ার পরে ওনারা আবার বললো যে আচ্ছা ঠিক আছে, তোমরা এসছো যেখানে, এনাদের ডাক করিয়েছিল, এনারা বারবার ডাক করার পরে ওনারা যায়নি। তাই এবারে ওনারা বললো ঠিক আছে তাহলে আমরা আছি যেখানে, আমাদের পাড়ার ছেলেদের এরকম বদনাম হয়, এর আগে তো অনেকবার এরকম কিছু করেছে, তা আমরা এক জায়গায় বসি, বসে একটা কি হয় দেখি।
বা তাদেরকে কেন জানালেন না?
এখানে ধরো আরও দাদারা সবাই আছে, যা যারা ওই এখানে কর্মদক্ষ কর্ম যারা পার্টি করে তাদের কাছে আমরা গিয়েছিলাম।
হচ্ছি প্যাং প্যাং করছি।
ধরো ওই
যাবার পর বলেছিল ঠিক আছে আমরা সাহায্য করব, আমরা আছি, চিন্তা করো
একজন
হ্যাঁ দাদাদের কাছে সবাই গিয়েছিলাম
না।
কিন্তু একটা কথা শুনুন, আশেপাশে লোক আছে, চেনা পরিচিত আছে, সেটা আমাদের কাছে বড় কথা নয়।
সমিতি। হ্যাঁ
বড় কথা একটাই, যখন আমাদের উপরে কোনো অত্যাচার হয়, আমাদের উপরে কোনো অবিচার হয়, আমরা সব সময় প্রশাসনের দ্বারস্থ হই।
না আমরা দাদারা শুনুন, দাদারা বলেছে,
প্রশাসন, একটা কথা বলুন, এবারে প্রশাসন যদি কোনো কাজ না করলো তখন তো ব্যাপারটা আলাদা ছিল। আপনারা তো প্রশাসনই উদাসীন, প্রশাসনের কাছে কোনো খবরই নেই যে কি হয়েছে ঘটনাটা।
না দাদারা বলেছিল যে আসো আমরা একটা মিট একটা জায়গায় নিয়ে আসি, নিয়ে এসে আমরা
আজকে আজকে শুনুন, আজকে আপনাদের যে এই ঘটনাটা, এই যে ঘটনাটা যেটা আমাদের কাছে যতটুকু খবর এসছে, সেই খবরটা জানার পরে কিন্তু আমি একা আসিনি, আমি কিন্তু সাথে প্রশাসনকে নিয়ে এসেছি। কিন্তু এটা প্রশাসনিক মামলা, কারণ যে কোনো জিনিস প্রশাসনের উপস্থিতিতে সবকিছু হবে, প্রশাসন ব্যাপারটা জানবে।
ঠিক আছে
যদি দোষী যেই হোক না কেন, আপনার মেয়ে হোক বা ছেলে হোক, যেই দোষী সাব্যস্ত হবে তাকে প্রশাসনের দিক থেকে যা শাস্তি অবলম্বন হবে সেটাই দেওয়া হবে।
হ্যাঁ চাপ দিয়েছিল,
কোনো চাপ দিয়েছিল?
হ্যাঁ
এমনকি এই তো গাঁজার ছ্যাঁকা, সিগারেটের ছ্যাঁকা আমাকে দিত, এমন মেন্টাল চাপ।
সেটা কোথায় দিত আপনাকে? বাইরে দেখা করতেন?
না না, বাইরে দেখা করে একটা রেস্টুরেন্টে।
বাইরে দেখো
আচ্ছা, এরকম যখন ঘটনা ঘটলো তখন তো দেখুন, আপনি তো পড়াশোনা করে করেছেন, কত অবধি পড়েছেন?
হ্যাঁ, আমি এই তো এবছর এইচএস দিতাম, ও বললো যে পড়াশোনা করতে হবে না, বিয়ে করবো, সেই কারণে এবছর এইচএস দিতে পারলাম না।
আচ্ছা, এবারে একটা কথা বলি, দেখুন যে কোনো সমস্যাই হোক না কেন, সবার আগে যেটা রয়েছে আমাদের কাছে প্রশাসন সবার প্রিয়, এবং প্রশাসন কিন্তু প্রত্যেকটা মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করে। যদি কারুর মনে হয় যে প্রশাসন কাজ করে না, তাহলে তাদের ব্যাপার। কারণ আমি যতদূর দেখেছি আমার সাতাশ বছর ইতিহাসে, যে প্রশাসন প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়িয়েছে, প্রত্যেকটা মানুষের জন্য কাজ করেছে। আপনারা প্রশাসনের দ্বারস্থ হননি কেন?
শুনুন, এবারে আমরা প্রশাসনের যেখানে আমরা গেলে হয়তো কোনো কিছু বউ বলতো যে বিয়ে থাওয়া করবো না, এসে যদি বলে, ওই জন্য করে আমরা প্রশাসনের
তাই এখন এখনো কিন্তু দিদি বিয়ে থা করবে বলছে আপনাদেরকে,
না এখনো বলছে না।
তাহলে কেন তখন প্রশাসনের কাছে গেলেন না?
না তো তখন দেখাশোনা হয়ে গিয়েছে, বললো যে না তখন দেখাশোনা হয়ে গেছে, আমি বিয়ে দেওয়া করবো, মেয়ে আমার সাথে ঘুরুক, কোনো অসুবিধা নেই। আমি বলি তাহলে তোমার গার্জেনদের জানাই, বলছে না গার্জেনদের জানাবে না। গার্জেনদের কি জানাবে, আমরা দুজন দুজন জায়গায় বিয়ে করে সংসার করবো, তাহলে গার্জেনদের কোনো জানাবার প্রয়োজন মনে করি না। কেন গার্জেনদের কেন জানাবে? ওই জন্য ওই নিয়ে বারবার আমি একটা আমি দর্জির কাজ করি, আমার স্বামী কর্মসূত্রে বাইরে ছত্তিশগড়ে কাজ করে, আমি শনিবার রবিবার কাজ দিতে নিতে যাই। সেই সুযোগে এ ফোন করে মেয়েকে, আমার একটা ছোট বাচ্চা থাকে, সেই বাচ্চাকে এবারে নিয়ে যায়, এ নিয়ে গিয়ে তার কিছু ক্যাডবেরি লজেন্স টজেন্স দেয়, দেওয়ার পরে এবারে বলে তুই বাড়িতে চলে যা, গিয়ে খাবি, তোর মা যতক্ষণ না আসবে বাবু ততক্ষণ তুই বার হবি না, আমি দিদিকে নিয়ে ঘুরতে যাচ্ছি। সেই সূত্রে একে নিয়ে যায়, বিভিন্ন রকম হোটেলে নিয়ে যায়, নিয়ে বিভিন্ন রকম বাজে বাজে কাজ করে, সেটা ছবি টবি রেখে দেয়, রেখে দিয়ে বলে যে তুই না যদি আসিস, হ্যাঁ সেটা ভিডিওগুলো আছে, তুই না যদি আসিস তাহলে আমি এই ছবিগুলো সব চারদিকে ছড়িয়ে দেবো। হ্যাঁ, সেই ভয়ে ভয়ে ও যেত।
দিদি
কবার গেছেন আপনি?
আমি অনেকবার গিয়েছি, অনেকবার ডেকেছি।
অনেকবার
অনেকবার গেছেন।
হ্যাঁ, সে
তা আপনার তারপরে যখন এরা বললেন যে বিয়ে করবেন না বা কোনো কিছু, তখন আপনারা কি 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 অবলম্বন করলেন?
আমরা এসেছিলাম এখানটায়, আমরা তো জানতাম না।
এসে আমরা বলেছিলাম যে বসে একটা আলোচনা করব, একটা বসে একটা আলোচনা করবো যে কেন বিয়েটা ভাঙবে।
আমরা
হুম,
ওরা আলোচনা করলো না, ওরা তারপর আমরা যেদিন এসেছি দেখছি ওরা পালিয়ে গেছে। তারপর এখানে এসে শুনছি যে মেয়েটা মানে ছেলেটা অন্য জায়গায় লুকিয়ে বিয়ে করে নিয়েছে।
এবার
একটা প্রথম বিয়ে হয়েছিল, তো সাক্ষী হয়ে গেছিল, আর একটা ক্যানিং দেখাশোনা হয়েছে, ওইটা নিয়ে গোলমাল চলছে।
কে বন্ধ করুন, ওটা নিয়ে গোলমাল চলছে। কিন্তু এলাকাবাসীদের একটা কথা আছে যে আপনার ছেলে, এক মিনিট, আমরা যখন কথা বলছি দিদি একটু প্লিজ কথা বলেন না,
মেয়েকে নিয়ে আবার এখানে আজকে আবার এখানে
প্লিজ কেউ কোনো কথা বলো না প্লিজ।
ঠিক আছে? এলাকাবাসীদের একটা কথা আছে যে আপনার ছেলে দু তিনটে বিয়ে করেছে এর আগে, ঠিক আছে?
না না, দু তিনটে আগে কোথায় বিয়ে করেছে?
হ্যাঁ, করেনি কিছু? এলাকাবাসীর সঙ্গে কি আপনাদের শত্রুতা যে যে এলাকাবাসী আপনাদের সঙ্গে মিথ্যা কথা বলছে?
না না, না না, মিথ্যে কথা।
তাহলে
একটা বিয়ে হয়েছে আর একটা দিন হয়েছে।
আসলেরটা বলুন না।
হ্যাঁ, তা এসছে একটা কথা বলি যে ধরুন দিন হয়েছে বিয়ে হয়েছে ব্যাপারটা আলাদা। এনার এই মেয়েটার সাথে তো আপনাদের কথাবার্তা কমপ্লিট হয়েছিল, তো যখন হয়েছিল আপনাদের দেখাশোনা কমপ্লিট সব কিছু, তারপরে আপনার ছেলে মেলামেশা করেছে, যাতায়াত করেছে, এই তাদের তো ছবি ভিডিও সব রয়েছে, তো এলাকাবাসী সবার কাছে রয়েছে,
হ্যাঁ, ওই তো এখন তো দেখা যাচ্ছে তো।
তারপরে স্যার একটা বিয়ে করেছে।
ঠিক আছে? এবার সেইগুলো থাকাকালীন আপনারা এনাকে এই মেয়েটাকে বিয়ে না দিয়ে আপনার আর একটা জায়গাতে বিয়ে করতে গেলেন কেন আপনার ছেলে, কি কারণে?
গৌতম দা বুম নামাও।
আমি জানি আমার শরীর খারাপ, আমি জানি বিয়ে দিয়েছে।
না না, বিয়ে দেওয়াতে তো আপনারাও তো সেই সময় উপস্থিত ছিলেন বিয়েতে নাকি? একটা কথা বুঝুন, আমরা ন্যায় নিয়ে কাজ করি, ঠিক আছে? কোনো অনৈতিকের সাথে আমরা কোনোদিন কোনো কোথাও সময় আপোষ করিনি। সাতাশ বছর আমার কেরিয়ার, আজ অব্দি কেউ আঙুল তুলে কোনো কথা বলতে পারবে না, ঠিক আছে? হ্যাঁ, ওখানে বসুন না, কোনো অসুবিধা নেই, বসে কথা বলুন, কোনো অসুবিধা নেই।
আজকে এই ঘটনা কি বলবেন?
দেখুন, আজকে আমাদের কাছে একটা কমপ্লেন এসেছিল, সেই কমপ্লেন অনুযায়ী আজকে আমরা এসেছি এবং এই কমপ্লেন অনুযায়ী আমরা এসপি অফিস থেকে শুরু করে বারুইপুর সব জায়গাতে আমরা জানিয়েছিলাম এবং প্রশাসনিক দিক থেকে প্রশাসনকে নিয়েই আমরা এসেছিলাম যে ঘটনাটা কি সেটা জানার জন্য।
বুমটা নে, কেটে নিবি পরে, পরে কেটে নিবি, আমি আমি কেটে দেবো।
তা যেই ঘটনার সত্যতা আমরা আজকে পেয়েছি, সেই সত্যতা নিয়ে আমরা যাচ্ছি। আগামী দিনে দুই পক্ষকেই বলা হয়েছে যে থানায় আসার জন্য এবং থানায় এসে রিপোর্ট করার জন্য, বাকিটা প্রশাসনের ওখানে বসেই মীমাংসাটা করা হবে।
ঘটনাটা কি শুনলে?
দেখুন, ঘটনাটা দুই পক্ষ থেকে কোথাও না কোথাও কিছু না কিছু আছে, ইনিও কিছুটা লুকোচ্ছেন, উনিও কিছুটা লুকোচ্ছেন, এবং এই পুরো ক্লিয়ার পিকচারটা যেটা পাওয়া যাচ্ছে, সে ছেলেটার বিয়ের জন্য একজনের সাথে কথা হয়েছিল, সেখানে সে বিয়ে ভেঙেছে, বিয়ে ভেঙে আরেক জায়গায় বিয়ে করেছিলেন, এর আগেও বিয়ে করেছিলেন।
আগে একটা বিয়ে করেছিল
সেটা জানার পরেও হয়তো মেয়ের পক্ষ থেকে তারাও সেটা জেনে শুনেই হয়তো সেখানে বিয়ের জন্য রাজি হয়েছিলেন। পরবর্তীকালে ছেলেটার কিছু কিছু বিহেভিয়ার খারাপ পাওয়া গেছে, তা সেটাও আমরা এখানে এসে দেখেছি। এবং তার মা এবং তাকে বলে গেছি তার মাকে যে তাদের পরিবারের প্রত্যেকটা মানুষকে নিয়ে যেন তারা বারুইপুর মানে পিএসএ থানাতে গিয়ে দেখা করে এবং সেখানে গিয়ে বড় বউর সাথে আলোচনা করে।
থানা,
এবং মেয়ে পক্ষকেও বলেছি যে আপনাদের ওপরে যে জোর জুলুমটা হয়েছে সেটা যদি অন্যায় হয়ে থাকে সেটা আমরা শুনছি আপনার মুখে, তার এভিডেন্স সব কিছু নিয়ে কিন্তু প্রশাসনের দ্বারস্থ হতে।
এই
দেখুন, আমাদেরকে আপনি জিজ্ঞাসা করছেন, আমি অনেক কথা বলতে পারি, আমি এই আমি সেই, সেটা তো বড় কথা নয়। আমি কি, আমি দোষী কি নির্দোষ সেটা প্রমাণ করবে কোর্ট, এক। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা কোনো কিছু করতে গেলে কোনো সমস্যা হলে যেটা আমরা মনে করি সবার আগে আমাদের প্রশাসনের দ্বারস্থ হতে হয়। কারণ কি, প্রশাসন এমন একটা জায়গা যেখানে হচ্ছে তাদের স্বচ্ছতার ভাবমূর্তি, তারাই কিন্তু আজকে আমাদের কোথাও গন্ডগোল হচ্ছে, কোথাও সমস্যা হচ্ছে, প্রশাসন কিন্তু আমাদের পাশে সবসময় দাঁড়িয়ে আছে।
এইখানে একটা যে মেয়েটাকে বিয়ে করার কথা ছিল, দেখাশোনা হয়েছিল, তাকে নিয়ে সে বলছে নাকি অনেক জায়গায় হোটেলে গেছে বা এ গেছে, সে এখানে বিক্ষোভ দেখাচ্ছে এবং বসে আছে যে আমার বিচার চাই।
হুম, সেই বিচারটা ওনাকে বলা হয়েছে যে প্রশাসনের দ্বারস্থ হতে, প্রশাসনের কাছে কমপ্লেন করতে, প্রশাসন সেই বিচারের ব্যবস্থাটা নেবে।
ছেলেটা ছেলেটার সঙ্গে কথা হয়নি তো।
কথাটা বুঝেছেন? ছেলেটাকে তো পাওয়া যায়নি, ঠিক আছে।
প্রশাসন যেরকম কাজ করছে, মানবাধিকার কমিশনেরও কাজ আছে, তো আপনারা দুজনে কোঅপারেট কিভাবে করবেন?
হ্যাঁ, সেই জন্যই তো আমরা দেখুন আজকে সেটা শুনেই আমরা দুজনেই কোঅপারেট করার জন্য প্রশাসনে এসছে, মানবাধিকার থেকেও লোক এসছে, ঠিক আছে। Centre for Protection of Democratic Requirement of India, C P D R India Human Rights Organisation সাতাশ বছর ধরে মানুষের পাশে স্বচ্ছতার রূপেই কাজ করে চলেছে। সেই স্বচ্ছতা নিয়েই কিন্তু আজকে এখানে এসে সব কিছু শুনেছি। আর এখানকার যারা জনপ্রতিনিধিরা আছে তারাও কিন্তু স্বচ্ছতার মধ্যে মানুষের জন্য কাজ করছে বা মানুষের পাশে থেকেছে, সেটাও আমরা প্রমাণ পেয়েছি। আপনারাও তাদের থেকে সমস্ত বক্তব্য শুনেছেন। তা যেখানে অন্যায় হয়েছে সেখানে সমগ্র মানুষ কিন্তু এগিয়ে এসছে। এবারে অন্যায়টা বিচার তো দাদা আমি আপনি একা করতে পারবো না, সেখানে তো প্রশাসনের ভূমিকা আছে, সে প্রশাসনের কাছে তো আপনাকে দ্বারস্থ হতে হবে, তারপর তো আপনাকে সেটা বিচারটা আসবে।
আচ্ছা, বাড়িতে তালা মারা আছে, এটাকে কিরকম আপনাদের?
দেখুন, আমি জানি না বাড়িতে কে তালা মেরেছে, যদি কেউ তালা মেরে দিয়ে থাকে সেটা সম্পূর্ণ অন্যায়, কারণ কারুর বাড়িতে কেউ তালা মারতে পারে না। কারণ সংবিধানের ন্যায় অনুযায়ী যে ব্যক্তি যার নিজের বাড়ি সে ছাড়া অন্য কোনো ব্যক্তি তালা মারতে পারে না। সে আমি কেন, রাষ্ট্রপতি কেন, মুখ্যমন্ত্রী কেন, প্রধানমন্ত্রী কেন, এলাকাবাসী কেন, ঠিক আছে, পুলিশ প্রশাসন কেন, কারোর তালা মারার অধিকার নেই। কেন সেই মানুষই মারতে পারে। আর যদি তারা কোনো ফ্যামিলিগত কোনো মানুষ যদি একসাথে থেকে থাকে, তারা ভাই বোনের, তাদেরও যদি কোনো ঝামেলা থাকে, তখনও তাদেরকে কোর্টের দ্বারস্থ হতে হবে। কোর্ট যে পারমিশনটা দেবে সেই অনুযায়ী কাজ করবে।
ছেলেটার মা কি বললো আপনার?
ছেলেটার মা বলছে যে আমি যতটুকু জানি আমরা দিয়েছি। তো ছেলেটার মা সম্পূর্ণভাবে ঠিকমতো করে কথা বলতে পারলেন না, তিনি অসুস্থতা ব্যাপারটা দেখালেন, কিন্তু আমরা সেই অসুস্থতা নিয়ে তো ভাবনা চিন্তা করবো না। আমরা ওনাকে পরিষ্কার স্ট্রিক্টলি ওনাকে অর্ডার দিয়ে এসেছি যে ওনারা যেন ইমিডিয়েটলি প্রশাসনের দ্বারস্থ হন, প্রশাসনকে সেই জিনিসটাতে মানে কমপ্লেনটা করেন, তারপরে যেন প্রশাসন সেই বিষয় নিয়ে হস্তক্ষেপ করবে, কোনো অসুবিধা নেই।
আপনাকে মনে হয় যে আপনাকে মনে হয় উনি কিছু লুকাচ্ছে ছেলেটার মা?
দেখুন, কিছু তো আছে, সামথিং কিছু রং, না হলে আজকে এই পজিশন যাবে কেন? সেটা তো বাস্তব কথা, সেটা সামনে আসলেই সেটা প্রমাণিত হবে। ঠিক আছে, আমার নাম হচ্ছে অতীন্দ্র ঘোষ, আমি all India general secretary.
আপনার নাম আর ডেজিগনেশন?
নমস্কার, C P D R India human rights.
C P D R C P D R.